এই নিদয়ার ঘাট দিয়ে নিমাই কাটোয়ায় সন্ন্যাস নিতে চলে গেছেন, সেই ঘাট। এই সেই 500 বছরের নিম গাছ, যে নিম গাছের তলায় নিমাই জন্মগ্রহণ করেছিলেন। বন্ধুরা, আজকের ভিডিও আমি দেখাচ্ছি নবদ্বীপ ভ্রমণে আপনারা যদি ঘুরতে আসেন অবশ্যই এই 3 থেকে 4টি জায়গা ঘুরবেন অবশ্যই। প্রথমে যেটি দেখাচ্ছি সেটি হচ্ছে নবদ্বীপ porama tola, নবদ্বীপের এবং সর্ব জগৎজননী মা পোড়ামা, এবং সঙ্গে এখানে আরও 3টি মন্দির আছে, ভিডিওর মাধ্যমে দেখবেন। সঙ্গে আরও namai jonmosthan, ধামেশ্বর মহাপ্রভু সমস্ত দেখাবো, দেখবেন, খুব সুন্দর লাগবে ভিডিও। নবদ্বীপ ভ্রমণে আমার প্রথম যে স্থানটি দেখবো সেটা হচ্ছিল মা ভবতারিণী। এটা মা porama tola অবস্থা। মা ভবতারিণী বহু প্রাচীন মা, দেখতেই পাচ্ছেন মন্দিরে মা ভবতারিণী স্বয়ং বসে আছেন। এনার বিশদ কাহিনী এর ভিডিও আমি এর আগে আমি দিয়েছিলাম মা ভবতারিণী, তাও আপনাদের দেখাচ্ছি। একটি সুন্দর পীঠ পবিত্র স্থান এবং পীঠস্থান বলতে পারেন। এখানে মায়ের কাছে যা মানত করা হয় তা পূরণ করেন মা ভবতারিণী মা। এ নবদ্বীপ অবস্থিত। নবদ্বীপ ভ্রমণ করতে গেলে এই জায়গাগুলো আপনাদের অবশ্যই আসতে হবে। যে মূর্তিগুলো, বিগ্রহগুলো দেখে যে স্থানগুলো আমি দেখাচ্ছি সেগুলো আপনারা ঘুরবেন, সত্যিই খুব ভালো লাগবে আপনাদের ঘোরার মতো। তার পাশেই রয়েছেন এই একই জায়গায় তিনটে মূর্তি দেখাচ্ছি। তারপরে সে মা পোড়ামা বিদগ্ধ জননী, তিনি নবদ্বীপের মা পোড়ামা, খুব সুন্দর এনার কাহিনী। এখানে যা মানত করা হয় আপনারা অবশ্যই পূরণ করে মা পোড়ামা, এটা ধ্রুব সত্য কথা। দেখছেন মা পোড়ামার বিগ্রহ, কোনো মূর্তি নেই, একটি ঘট আছে, তারপর লাভ আছে, এই ঘটের মধ্যে মা বিরাজ করছেন। তা আপনাদের দেখাচ্ছি, দেখছেন মা পোড়ামার বহু কাহিনী আছে। এর ভিডিও আমি অলরেডি দিয়ে রেখেছি, আপনারা দেখুন কত লোকের ভিড়। এই পুরনো প্রাচীন বট গাছ আজও বিরাজমান, যে গাছের নিচে মায়ের ঘট স্থাপন করা আছে। দেখতেই পাচ্ছেন ফুলের ডালা। এরপর চলুন আস্তে আস্তে ভেতরে অনেক ছোট ছোট দোকান আছে, সমস্ত ইয়ে দেখাবেন। এটি হচ্ছে ভবতারণ শিব, এ ত্রিবেশ্বর শিব বলা, এই বছরে বছরে তিল তিল করে বাড়ে। বহু প্রাচীন শিব মন্দির এটি। দেখুন বট গাছ দিয়ে পুরো চাপড়ে ধরেছে চারিদিকটা বট গাছ মন্দিরটিকে। এখানে এখন লোক থাকে, দেখতে পাচ্ছেন যে ভদ্রলোক দাঁড়িয়ে আছে, তিনি এখানে গার্ড দেয়। অনেক নানা রকম ভাবে নানা রকম সংসার লোক ঢোকে, সেই জন্য গার্ড দেওয়ার ব্যবস্থা।
তারপরে এটি হচ্ছে আপনাদের সবাই জানেন বিষ্ণুপ্রিয়া সেবিত মন্দির ধামেশ্বর মহাপ্রভু। মহাপ্রভু যখন সন্ন্যাস নেওয়ার পরে যখন এখানে এসেছিলেন তখন বিষ্ণুপ্রিয়া দেবীর সঙ্গে তার দেখা হয়নি, দেখা করতে পারেন কারণ সন্ন্যাস নেওয়ার কারণে স্ত্রীর মুখ দেখতে নেই। সেই যখন বাড়ি এখানে এসেছিলেন, তিনি যাওয়ার আগে পাদুকা চরণ এখানে ছেড়ে গেছিলেন। সেই এই মহাপ্রভু এইখানেই, সেইটি হচ্ছে বিষ্ণুপ্রিয়া সেবিত মন্দির ধামেশ্বর মহাপ্রভু। এই দেখতে পাচ্ছেন ধামেশ্বর মহাপ্রভুকে দেখার জন্য প্রতিদিন লোকে শয়ে শয়ে হাজার হাজার লোক এখানে উপস্থিত হয় ধামেশ্বর মহাপ্রভু মন্দির। এখানে আপনারা ভোগ প্রসাদ পাবেন। ভোগ প্রসাদ পেতে হলে আপনাদের অবশ্যই আগে খবর দিতে হবে, সকাল 8টার মধ্যে খবর দিতে হবে। এবং প্রতি ভোগ সুস্বাদু এবং ভোগ প্রসাদ লাগে 150 টাকা করে মাথা পিছু। খুব সুন্দর ভোগ প্রসাদ চালু হয় দুপুর 1:30 থেকে, 1টা থেকে 1:30টার মধ্যে ভোগ প্রসাদ চালু হয়ে যায়। আপনারা এখানে বসে খেতে পারবেন খুব সুন্দরভাবে। এই দেখুন ধামেশ্বর মহাপ্রভু, ভালোভাবে আমি আরও দেখাচ্ছি আপনাদের। 3 নম্বর যেটি হচ্ছে সেটি হচ্ছে norohori dham। Norohori dham আপনারা জানেন খুব সুন্দর একটি জায়গা, যেখানে 60 ফুট মহাপ্রভুর মূর্তি রয়েছে। এটাও আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। এখানেও সুস্বাদু খাবার পাওয়া যায়। দেখছেন 60 ফুট মহাপ্রভুর বিগ্রহ আপনাকে দেখালাম। আরও অনুষ্ঠান নানা রকম কাজ চলছে, ওগুলো পুরো আচ্ছাদন করে দেবে। এখানেও আপনারা সুন্দর ভোগ প্রসাদ পাবেন এবং থাকারও সুব্যবস্থা আছে। আপনারা এসে এখানে যোগাযোগ করতে পারেন। 3 টাইম এখানে ভোগ প্রসাদ পাওয়া যায়, সকাল, বিকাল এবং রাতে। তার আলাদা আলাদা সমস্ত রেট আছে, সেটা আমি দিয়ে আপনাদের ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। norohori dham একদম গুপ্ত বৃন্দাবনের মতো। এখানে মহাপ্রভু রাধাকৃষ্ণ সবার লীলা কীর্তনের সব বিগ্রহগুলো আপনারা দেখতে পাবেন এখানে। এটা হচ্ছে প্রাচীন মায়াপুরে অবস্থিত, যেটা নির্মাণ জন্মস্থান বলে সেইখানেই। দেখুন কত সুন্দর গার্ডেন। দেখুন চৈতন্য মহাপ্রভু কীর্তনে বিভোর হয়ে বনের পশু পক্ষী পর্যন্ত আগ্রহে শুনছে। কত সুন্দর সুন্দর এখানে সব নিদর্শন আপনারা পাবেন, সেই 500 বছর আগেকার নিদর্শন।
এখানে প্রতিদিনই লোক, প্রচুর লোক আনাগোনা থাকে এই নরহরি ধামে, কারণ প্রাচীন মায়াপুরের নিমাইয়ের জন্মস্থান norohori dham এগুলো খুব বিখ্যাত জায়গা। সঙ্গে সঙ্গে নিমাইয়ের গঙ্গা স্নান ঘাট বা যেটাকে যে স্নান গঙ্গা দিয়ে নিমাই চলে গেছিলো সেই গঙ্গা ভাগীরথী নদী, সেটিও দেখাবো আপনাদের এই ভিডিওতে আছে। এখন কথা হচ্ছে এইসব জায়গায় আপনি কী করে আসবেন? যদি আপনি হাওড়া থেকে আসেন বা শিয়ালদা থেকে আসেন, সকালবেলা ট্রেন ধরে সোজা নবদ্বীপ অথবা বিষ্ণুপ্রিয়া স্টেশনে নামবেন, সেখান থেকে টোটো করে প্রাচীন মায়াপুরে আসবেন এবং প্রাচীন মায়াপুরে এখানে আসতে গেলে মাথা পিছু 20 টাকা করে টোটো ভাড়া লাগবে এবং ট্রেনও নবদ্বীপ পর্যন্ত লোকাল ট্রেনে 25 টাকা করে মাথা পিছু ভাড়া লাগবে। আপনারা সকলেই জানেন হয়তো, যারা প্রথম আসছেন তাদের উদ্দেশ্যে এই কথাগুলোই বললাম। এই দেখুন নরহরি ধামের ভেতরে সত্যযুগ, কলিযুগ, ত্রেতা যুগের সমস্ত কাহিনীগুলো দেখতেই পাচ্ছেন মিউজিয়ামের মধ্যে। দেখুন সুন্দর লাড্ডু গোপাল নরহরি ধামে।
এবার যেটি দেখাচ্ছি এটি হচ্ছে প্রাচীন নিমাইয়ের জন্মস্থান। এইখানেই নিমাই জন্ম গ্রহণ করেছিলেন। নিমাইয়ের সেই নিম গাছ, পাশে দেখুন শ্রী শচীদেবীর কোলে নিমাই রয়েছে, দেখতেই পাচ্ছেন। তার তলে যে ছাউনিটা আছে বিচুলি দিয়ে করা, দেখুন কত সুন্দর। আশ্রমের চারিদিকটা একদম শান্ত পরিবেশ, খুব সুন্দর লাগবে আপনাদের এখানে আসলে। আর নবদ্বীপ আসলে অবশ্যই এই পাঁচটি জায়গা অবশ্যই আগে দেখবেন, তারপর অন্য মন্দিরগুলো দেখবেন, এগুলো মিস করবেন না। অতি দুর্লভ জিনিস নবদ্বীপের এক সুন্দর সুনামধন্য এই জায়গাগুলো, যার জন্য সারা ভারতবর্ষের লোক শ্রী চৈতন্য মহাপ্রভুর কথা জানে। এই দেখুন পাশেই রয়েছে ভজনিতাই গৌর রাধেশ্যাম লেখা আছে, এখানে সব স্টল রয়েছে, সমস্ত কিছু পাওয়া যায় এখানে। এখান থেকে প্রসাদের কুপন আপনি সংগ্রহ করতে পারবেন। তবে সকালবেলা আসতে হবে, সকালবেলা 10টার মধ্যে এলে আপনার এখানে কুপন সংগ্রহ করে এখানে ভোগ গ্রহণ করতে পারবেন। এই একটু পরেই ভোগ দেবে, দেখছেন ভোগের জন্য সব প্রস্তুতি শুরু হয়ে গেছে। এখানেও থাকার জায়গা আছে, আপনারা চাইলে এখানে নিমাই জন্মস্থানেও থাকতে পারবেন, খুব সুন্দর থাকার জায়গা আছে। পাশে গোশালাও রয়েছে, গোশালাটা এইদিকেই আছে।
এখানে দাতব্য চিকিৎসালয়ও রয়েছে নিমাই জন্মস্থানে। তবে এখানে থাকতে গেলে মন্দির কর্তৃপক্ষের সঙ্গে অবশ্যই কথা বলতে হবে, যে অফিস আছে সে অফিসে গিয়ে আপনাকে অবশ্যই কথা বলতে হবে। আপনাদের সবার কাছে এই কথাই বলছি। এইখান থেকে গেলে আপনার 3-4টি জায়গা অনায়াসে কভার করতে পারবেন। সামনে আরেকটি এই দেখতে পাচ্ছেন সামনে বড় গেট। এখন কীর্তন চালু হয়েছে ভোগের সময়।
এবার শেষ যেটি দেখাবো সেটি হচ্ছে, এইটি হচ্ছে নিমাই জন্মস্থান গঙ্গার ঘাট। এটি ভাগীরথী নদী। এই ঘাটে দৃশ্য দেখাচ্ছি, চলুন। এই ঘাট দিয়ে শ্রী চৈতন্যদেব কাটোয়ায় গিয়েছিলেন। কাটোয়ায় গিয়ে দীক্ষা গ্রহণ করে সন্ন্যাস নিয়েছিলেন এই ঘাট। তাই জন্য এই ঘাটকে অনেকে সন্ন্যাসী ঘাটও বলা হয়। যখন দোল উৎসবের সময় এই ঘাটে প্রচুর ভিড় হয় এবং সবাই এখানে পুজো পাঠ করে এবং স্নান করে। তাদের মতে বিশ্বাস এখানে করলে পাপ পুণ্য দূর হয়, সেই জন্যই এই ঘাটে সব হাজির হয়। তো সেই নিদয়ার গঙ্গার ঘাটটি আপনি দেখাচ্ছি, যেটাকে নিদয়ার ঘাটও বলে থাকে বা নিমাই সন্ন্যাস ঘাটও বলে থাকে। দেখুন, নবদ্বীপ ভ্রমণ করতে আসলে অবশ্যই এই জায়গাগুলো অবশ্যই আপনাদের ভ্রমণ করবেন। এইসব জায়গার সুন্দর পরিবেশ আপনাদের মনকে মুগ্ধ করে তুলবে। তাই এই যে যেটি ওপারে দেখুন কত সুন্দর মায়াপুর ইস্কন মঠ দেখা যাচ্ছে। এটা এই ঘাটটি পশ্চিমবঙ্গ সরকারের হেরিটেজ প্রাপ্ত ঘাট স্বীকৃতি লাভ করেছে। এই যে জেটিটা বানানো আছে, এটা বর্ষাকালে চালু হয়, জল বেড়ে গেলে এখান দিয়ে সব নৌকা করে পার হয় কাটোয়ার দিকে বা মায়াপুরের দিকে যেতে গেলে আরও সব গ্রামগুলো আছে, ইদ্রাপুর, এইসব এই যাওয়ার জন্য এখান থেকে নৌকা ব্যবহার। এখন তো চর পড়ে গেছে, দেখতে পাচ্ছেন গঙ্গা আগের দিকে চলে গেছে অনেক।
বন্ধুরা, নবদ্বীপ ভ্রমণে এই পাঁচটি বিখ্যাত জায়গা আপনাদের কাছে তুলে ধরেছি ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং বন্ধুদের বেশি বেশি শেয়ার করবেন। এই শেয়ার করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেফ থাকুন। নবদ্বীপে যারা নতুন আসবেন তারা অবশ্যই এই পাঁচটি জায়গা অবশ্য অবশ্য করে দর্শন করবেন, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। এছাড়া এখানে ভালো ভালো হোটেল আছে, হোটেল আপনারা থাকতে পারেন খুব চিপ রেটে, তবে দেখে করতে হবে। যাই হোক, ভিডিওটা এখানে রাখলাম।